নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। গৃহকর্তা ও গিন্নির মধ্যে কথোপকথন। গৃহকর্তা খেতে বসে চিৎকার করে, এত বড় বড় দুটো চোখ থাকতে ভাতের সাথে পাথর মিশে আছে দেখতে পাও না? গিন্নি বলছে, এত চিৎকার করছো কেন? তোমারও তো বড় বড় 32টা দাঁত আছে, চিবিয়ে খেতে পারো না? হায় কী বল। হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটি জোক শোনাচ্ছি। বিধায়ক ও তার পিএর মধ্যে কথোপকথন। বিধায়ক বলছে, আপনাকে আমি আধ ঘন্টায় একটা বক্তৃতা লিখতে বলে দিয়েছিলাম, আর আপনি কি লিখে দিয়েছেন? 1 ঘন্টার উপর সময় লেগে গেল, লোকজন সব হাসাহাসি করছে। পিএ বলছে, স্যার, বক্তৃতাটা আসলে আধ ঘন্টাই ছিল, আপনি বোধহয় সাথের কার্বন কপিও পড়ে ফেলেছেন। হায় কি বলে, হায় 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 হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। শিক্ষক আর সুজয়ের মধ্যে কথোপকথন। শিক্ষক বলছে, আচ্ছা সুজয়, 2 আর 2 যোগ করলে 4 হয়, 5 আর 5 যোগ করলে 10 হয়, বলো তো 6 আর 7 যোগ করলে কত হয়? সুজয়, স্যার আপনি তো ভীষণ চালাক। শিক্ষক বলছে, কেন? সুজয় বলছে, আপনি নিজের যোগ সোজা সোজা যোগগুলো করে আমায় কঠিন যোগটা করতে বলছেন। কি বলে। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। একজন লোক বাসের সাথে ধাক্কা খেয়ে নার্সিংহোমে ভর্তি হলেন। কয়েকদিন পর ডাক্তার বললেন, আপনি এখন সম্পূর্ণ সুস্থ, নিশ্চিন্তে বাড়ি যেতে পারেন। লোকটি বলছে, হ্যাঁ তা পারবো, কিন্তু আমার ভয় হচ্ছে। কি ডাক্তারবাবু? বাসটির পিছনে লেখা ছিল টাটা, আবার দেখা হবে। হায় কী বলে, হায় হায় হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। গিন্নি এবং কর্তার মধ্যে কথোপকথন। গিন্নি বলছে, এই শুনছো, ডাক্তারবাবু এসেছেন। কর্তা বলছে, বলে দাও না আজ আমি অসুস্থ, কারো সাথে দেখা হবে না।
কি বলে, হায়। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে কয়েকটা জোক শোনাচ্ছি। স্ত্রী ও স্বামীর মধ্যে কথোপকথন। স্ত্রী বলছে, ওগো আমার রান্না কেমন লাগে? একদিনও বললে না তো। স্বামী বলছে, এক্সেলেন্ট। স্ত্রী বলছে, কোন রান্নাটা তোমার সবথেকে ভালো লাগে? স্বামী বলছে, তোমার করা জেলি টোস্টই। হায় কী বলে, হায় হায় হায়।